হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আরসিবিও এবং হচ্ছে এবিবি সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করবো। আমার কাছে যেটা হাতে যেটা আছে এটা হচ্ছে D P R C B O circuit breaker, double pole বলা হয়। এই আরসিবিও সার্কিট ব্রেকার চীন কোম্পানির দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা হচ্ছে লোকাল, একটা হচ্ছে চাইনিজ। লোকালটা হচ্ছে আপনার তেরোশো টাকা পড়বে, যে এম্পিয়ারই নেন, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, আমরা চেক করে দিই। লোকাল যেটা চাইনিজ সেটাও কিন্তু অনেক টেকসই এবং ভালো মানের কাজ করে। আর যেটা হচ্ছে গ্লোবাল ভার্সন সেটা হচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ওটার দাম পড়বে উনিশশো টাকা। দুইটি অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। চাইনিজ এবং হচ্ছে গ্লোবাল ভার্সন দুইটাই অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা আমাদের কাছে এগুলো আপনার হচ্ছে বিশ এম্পিয়ার, ষোলো এম্পিয়ার, বত্রিশ এম্পিয়ার, চল্লিশ, তেষট্টি এম্পিয়ার পর্যন্ত ডাবল এবং হচ্ছে এসপি সিঙ্গেলও কিন্তু আরসিবিও পাবেন। এটা হচ্ছে আপনার সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেলও নিতে পারেন, ডাবলও নিতে পারেন, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে ভালো মানের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে তিনটা কাজ করে। আপনার যদি লিকেজ হয় জিরো পয়েন্ট জিরো থ্রি মানে তিরিশ মিলি কারেন্ট লিকেজ হলে অটোমেটিক সার্কিট ব্রেকার হচ্ছে বন্ধ হয়ে যাবে। তারপর শর্ট সার্কিট হলে সার্কিট ব্রেকার অফ হয়ে যাবে, ওভার ভোল্টেজ লো ভোল্টেজ হলে অফ হয়ে যাবে। তাছাড়া আপনার যদি কেউ ভুলবশত কারেন্টের লাইনে হাত দেয় সেক্ষেত্রে আপনার সার্কিট ব্রেকার অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে এবিবি কোম্পানির সার্কিট ব্রেকার, যেটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। ইন্ডিয়ানটা আমাদের কাছে আছে এবং জার্মানিটাও আছে। ইন্ডিয়ান যেটা, এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা পিস পড়বে হলো সিঙ্গেল এসপি, যেটাকে আমরা বলি single circuit breaker made in India, যেটা এবিবি কোম্পানি দুইশো ষাট টাকা পিস পড়বে। আর যেটা হচ্ছে মেড ইন জার্মানি সেটা হচ্ছে চারশত পঞ্চাশ টাকা পড়বে। এম্পিয়ার আপনার হচ্ছে ছয় এম্পিয়ার থেকে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত পাবেন। এম্পিয়ার অনুযায়ী দামটা আপ ডাউন হতে পারে, ঠিক আছে, এটা সেটা মাথায় রাখবেন। পঁচিশ এম্পিয়ার পর্যন্ত এক দাম, আবার বত্রিশ থেকে তেষট্টি পর্যন্ত আরেক দাম। এছাড়াও আপনারা সিঙ্গেল কম দামে যদি সার্কিট ব্রেকার হয়, কম দামে সার্কিট ব্রেকার আমাদের কাছে পাবেন। আমাদের কাছে মাত্র আশি টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু, কম দামি থেকে মিডিয়াম দাম, দামি সকল ধরনেরই সার্কিট ব্রেকার আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা হচ্ছে অনলাইনে নিতে চান, তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে মালামাল দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে হোম ডেলিভারি সার্ভিস আছে, অথবা সরাসরি শপে ভিজিট করে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসে গল্লি কোনটা। আন্ডারগ্রাউন্ডে অফিসে গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur mart. টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। এছাড়া আপনার স্ক্রিনশট তুলে আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, ওয়েবসাইটের মাধ্যমে চাইলে প্রোডাক্টগুলো আপনারা অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। এসে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।